হ্যালো গাইস, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি হচ্ছে উচ্চতর গণিত আপনাদের এইচএসসি 2024 ব্যাচের জন্য, এবং এটি পরবর্তীতে আপনারা ব্যবহার করতে পারবেন।
২য় পত্রে ব্যবহারিক।
তো চলুন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। আমি ভিডিওটি হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা লেখা এবং ব্যাখ্যার মাধ্যমে আপনাকে দেখাই দিব। আপনারা দেখুন, দেখলে পুরোটি দেখলে আপনি ভালোভাবে সব বুঝতে পারবেন। চলুন প্রথমে এক নম্বর পরীক্ষণ দিয়ে শুরু, কথা না বাড়ায় একবারে পুরোপুরি পরীক্ষণগুলি দেখে নিন আপনারা। এটি হচ্ছে প্রথমে এক নম্বর পরীক্ষণ। পরীক্ষণের নাম আর্গন চিত্রে দুটি জটিল সংখ্যার যোগফলের পরিমাণ মডুলাস নীতির আর্গুমেন্ট নির্ণয়। তো এটি হচ্ছে প্রথমে আপনাদের পরীক্ষণের নাম হবে। পরীক্ষণের নাম নিচে ভালো করে দেখে নিন। চিত্রে দুটি সংখ্যা যেটি, সেই দুটি সংখ্যা লিখে দেওয়া Z1 সমান 15 প্লাস 15 I yeah 5 I এবং Z2 সমান সমান 5 প্লাস 10 I. জটিল সংখ্যা দুটি যোগফল নির্ণয়, মডুলাস সূত্রে এবং আর্গুমেন্ট নির্ণয়। তো এটি হচ্ছে প্রথমে পরীক্ষণের নাম দিয়ে শুরু, তারপরে তত্ত্ব লেখার পর আমাদেরকে প্রয়োজনীয় উপকরণ লিখতে হবে। প্রয়োজনীয় উপকরণ আপনারা ভিডিওটি প্লে করার সময় ভিডিও কোয়ালিটি একটু অ্যাডভান্সে দিয়ে কোয়ালিটি বাড়িয়ে দিবেন, তাহলে আপনার ভিডিও দেখতে সুবিধা হবে, সব লেখা স্পষ্টভাবে বুঝতে পারবেন। চলুন আমরা পরে পেজে যাই। কার্যপদ্ধতি শেষ। এবার হচ্ছে ফল সংকলন, তারপরে মডুলাস নির্ণয় এবং আর্গুমেন্ট নির্ণয়, শেষে ফলাফল। যে দুটি ফলাফল আপনি বের করলেন সে দুটি ফলাফল এখানে লিখে দিতে হবে ফলাফল। এখন চিত্রটি দেখে নিন আপনারা। চিত্র এই বরাবর এক টান হবে, তারপরে হচ্ছে যে উপর নিচ যাবে। এখানে ও প্রান্ত থেকে শুরু হয়েছে, উপর দিকে এক্স, নিচ দিকে এক্স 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 এবং ওয়াই ওয়ান এবং ওয়াই। আর এই পাশে চিত্রটি আপনি ভালো দেখলে বুঝতে পারবেন। চলুন আমরা পরে দুই নম্বর পরীক্ষণে যাই। এক নম্বর পরীক্ষণ শেষ, ফলাফলের মাধ্যমে দিয়ে। দুই নম্বর পরীক্ষণ একই পরীক্ষণের নাম উপরে যেটি আছে সেটি একই হবে এবং নিচে শুধু সংখ্যা চেঞ্জ হবে। যে Z1 সমান সমান 8 প্লাস 6 I এবং Z2 সমান সমান 4 মাইনাস 3 I. জটিল দুটি সংখ্যার যোগফলের, সরি এটি হচ্ছে আগেরটি ছিল বিয়োগফলের মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয়, এটি হচ্ছে বিয়োগফলের। তো আপনারা সেটি দেখে খেয়াল করবেন, আমি হয়তো ভুল করছি বলতে। আচ্ছা যাই হোক, তারপরে পরীক্ষার নামের পর আপনারা দুই নম্বরে হচ্ছে তত্ত্ব লেখা আছে, তত্ত্ব লিখবেন।
তারপর প্রয়োজনীয় উপকরণ, 7টি উপকরণের নাম দেওয়া হয়েছে এবং কার্যপদ্ধতি। প্রথম এখানে হচ্ছে কার্যপদ্ধতি 5টি ধাপ দেওয়া আছে। চলুন আমরা পরের পেজে যাই, পরের পেজে যদি আরও থাকে আমরা দেখে নেব, এবং যদি না থাকে, হ্যাঁ এখানে পরের পেজে আরেকটি আছে। প্রথম পেজে 5টি ছিল, দ্বিতীয় পরীক্ষণের কার্যপদ্ধতি, দ্বিতীয় পেজে আরেকটি আছে 6টি। এরপরে হচ্ছে ফল সংকলন, মডুলাস নির্ণয়, আর্গুমেন্ট নির্ণয় এবং যে দুটি নির্ণয় করলেন সেই ফলাফল অনুসারে সূত্রের সাহায্যে যেটি দুটি হচ্ছে সেগুলো লিখে দেওয়া। এটি সমান সমান হচ্ছে, আচ্ছা ফলাফল। আর এই পাশে চিত্রটি ভালোভাবে দেখে নিন আপনারা। আচ্ছা চলুন এবার 3 নম্বর পরীক্ষণে যাই আমরা। পরাবৃত্তে লেখচিত্র অঙ্কন। পরীক্ষণের নাম y² সমান 4x, পরাবৃত্তটি লেখচিত্র অঙ্কন এবং বৈশিষ্ট্য পর্যবেক্ষণ। আচ্ছা তারপরে তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ 7টি দেওয়া হয়েছে। লেখাগুলো একটু চাপা চাপা হয়েছে পেজের জন্য, আপনারা একটু লেখাটা ভালো করার চেষ্টা করবেন, একটু স্পেস দিয়ে লিখবেন, তাহলে লেখাগুলো সুন্দর হবে। আচ্ছা দ্বিতীয়ত হচ্ছে কার্যপদ্ধতি, ফল সংকলন। দেখুন এখানে কিন্তু পেজটা ফাঁকা আছে, আমার এখানে যদি আমি একটু স্পেস দিয়ে লিখি তাহলে লেখাগুলো ভালো আসবে। তা আপনারা এই কাজটি করবেন না, লেখাগুলো একটু স্পেস দিয়ে লিখবেন, তাহলে লেখাগুলো ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। এবং শেষে বৈশিষ্ট্য, পাশাপাশি ফলাফল। এই উপরের ছকটা একটা ফল সংকলনের ছকের মধ্যে পড়ছে এবং তারপরে বৈশিষ্ট্য, ফলাফল। আর এই পাশে চিত্র।
গ্রাফে চিত্র অঙ্কন করা ভিডিওতে আপনারা ঠিকমতো বুঝতে পারবেন না কীভাবে লেখা আছে। যদি খুবই সমস্যা হয় আপনারা আমাকে জানাবেন, আমি অন্তত এই চিত্রগুলো ছবি তুলে আপনাদেরকে কোনোভাবে দেওয়ার ব্যবস্থা করব। আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে থাকে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং দেখুন এটি 4 নম্বর হচ্ছে উপবৃত্তের লেখচিত্র অঙ্কন। এক্স স্কোয়ার ভাগ 9 প্লাস ওয়াই স্কোয়ার ভাগ 4 সমান সমান 1 উপবৃত্তের লেখচিত্র অঙ্কন এবং বৈশিষ্ট্য পর্যবেক্ষণ। তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ আপনারা ভালোভাবে দেখে নিন। ভিডিও স্পিড, প্লেব্যাক স্পিড, আপনারা যদি আমার ভিডিওটি জোরে হয়ে যায় আপনারা প্লেব্যাক স্পিড কমায় দেবেন, তাহলে ভালো বুঝতে পারবেন। আমার ভিডিওটি সময়ের মধ্যে শেষ করতে হবে। চলুন আরও পরীক্ষণ আছে, আমি দেখে দিই আপনাদেরকে। কার্যপদ্ধতি, ফল সংকলন, বৈশিষ্ট্য, শেষে ফলাফল। আচ্ছা, চিত্র এই পাশে, আপনি চিত্র এখন দেখুন। আচ্ছা, আমরা 5 নম্বর পরীক্ষণে যাই এবার। লৈখিক পদ্ধতিতে একাধিক বলের লব্ধির মান ও দিক নির্ণয়। পরীক্ষার নাম, একই বিদ্যুতের ক্রিয়াশীল দুটি বলের মান এত এত এবং বল দুটি অন্তর্ভুক্ত কোণ এত হলে লৈখিক পদ্ধতিতে লব্ধির মান ও দিক নির্ণয়। তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, ফল সংকলন, লব্ধির দিক নির্ণয়, এখানে ফল সংকলনের মাধ্যমে মধ্যে দুটি। আচ্ছা, তারপর শেষে ফলাফল। চলুন চিত্রটি আপনাকে দেখিয়ে দিই।
আমার ভিডিওতে বাইরে সাউন্ড একটু চলে আসছে বারবার। আচ্ছা, এর মাধ্যমে এই পরীক্ষণটি শেষ। আমরা পরের পরীক্ষণে যাই, চলুন। এটি হচ্ছে আপনাদের 6 নম্বর পরীক্ষণ এবং শেষ পরীক্ষণ। লৈখিক পদ্ধতি একাধিক বলের লব্ধির মান ও দিক নির্ণয়। এটিও একই রকমভাবে উপরে নাম হবে এবং এখানে হচ্ছে কোণের মান আলাদা হবে এবং বল যেমন হচ্ছে ক্রিয়ারত বল 15 এন এবং ও 27 এন, বল দ্বয়ের লব্ধির মান দিক নির্ণয়। আচ্ছা, তারপরে দেখুন তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি। চলুন পরে পেজে যাই আমরা। ফল সংকলন, শেষে ফলাফল। এই পাশে চিত্র, চিত্রটি আপনারা ভালোভাবে দেখে নিন। চিত্র যদি একটু বুঝতে সমস্যা হয়, তাছাড়া আমার মনে হয় না অন্য কোনো সমস্যা হবে আপনাদের। তো এটির মাধ্যমে
দ্বিতীয় পত্রে ব্যবহারিক।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পেয়ে যাবেন। আমি পরবর্তী ভিডিও কিছুক্ষণের মধ্যে আপলোড করে দিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।